আজ কর্মস্থলে নিজের মতামত প্রকাশ না করাই ভালো হবে। আজ স্ত্রীর কাছ থেকে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। প্রবাসী কারো বাড়িতে আগমন হবে। দুপুরের পরে বাড়তি কোনো আয় হতে পারে। স্ত্রীর প্রতি অভিমান বাড়তে পারে। কাজের চাপের জন্য শরীরে কষ্ট বাড়তে পারে। সম্পত্তির ব্যাপারে খরচ বাড়তে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। সন্তানের ভালো কাজের জন্য গর্ববোধ হবে। ব্যবসায় সমস্যার পরিমাণ বাড়তে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। আজ ব্যবসায় আমূল পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ শরীরে আঘাত লাগার একটা আশঙ্কা আছে, তাই একটু সাবধানে থাকবেন। সংসারে আর্থিক টানাপোড়েন থাকলেও তা মিটে যাবে। পরিবারে কারো ব্যবহারে আপনার ক্ষোভ সৃষ্টি হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক না করাই ভালো হবে। ভালো ব্যবহারের দ্বারা অন্যকে প্রভাবিত করতে পারবেন। আজকের দিনটা আপনার ইচ্ছা পূরণ হওয়ার দিন। সন্তানের জন্য খরচ বাড়তে পারে। পিতার শরীরের জন্য চিন্তা বাড়তে পারে। সকালের দিকে কষ্ট বাড়তে পারে খানিকটা শরীরে। যানবাহন চালানোর ব্যাপারে খানিকটা সাবধানে থাকবেন, কারণ বিপদের আশঙ্কা আছে। প্রেমের ক্ষেত্রে দিনটি অত্যন্ত শুভ। পরিবারের গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান হয়ে যেতে পারে। দিনটি সব দিক থেকে আপনার জন্য অনুকূলে থাকবে। সকলের সঙ্গে কথা খুব বুঝে বলবেন। সন্তানদের নিয়ে সংসারে কলহ সৃষ্টি হতে পারে। আইনি সমস্যায় পড়তে হতে পারে আপনাকে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু মিষ্টি আর জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা আট। আজ অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। সকাল থেকে ব্যবসায় একটু চাপ থাকবে। নিজের প্রতিভা বিকাশের জন্য আজকের দিনটি সেরা। মনে মনে কোনো ভয় আপনার বুদ্ধি নাশ করতে পারে। আবেগের বশে কোনো কাজ করলে বিপদ হতে পারে। আমাশয় জাতীয় রোগে কষ্ট পেতে পারেন। অতিরিক্ত পরিশ্রমে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। মাত্রা ছাড়া রাগ আপনার ক্ষতি করতে পারে। ঋণ আদায় হবে, কিন্তু তার জন্য বেগ পেতে হবে। আজ দুপুরের পরে দাম্পত্য জীবন সুখেই কাটবে। বাড়তি কিছু পাওনার আশায় ক্ষতি হতে পারে। সন্তানদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। আজ সংসারে অশান্তির জন্য পরগৃহে আশ্রয় নিতে হতে পারে। প্রিয়জনদের শারীরিক উন্নতির খবর পেতে পারেন। মধুর ব্যবহারে মানুষের মন জয় করতে পারেন। ঋণ সংক্রান্ত কাজ হয়ে যেতে পারে। আজ রাস্তায় খানিকটা বাড়তি সতর্কতা প্রয়োজন, কারণ বিপদের সম্ভাবনা আছে। নতুন কাজের যোগাযোগ বা বাড়তি উপার্জন হওয়ার শুভ সময় আজকের দিনটা। পৈতৃক সম্পত্তি নিয়ে ভাই বোনদের মধ্যে ঝামেলা ঝগড়া লাগতে পারে।
আইনি ব্যাপারে সুব্যবস্থা হতে পারে। আজ সব কাজের জন্য একটু ধৈর্য ধরতে হবে। পরিবারের সঙ্গে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। দুর্ঘটনা থেকে সাবধানে থাকা দরকার। বাড়তি কিছু খরচ হতে পারে। ভালো কোনো কাজের জন্য সুনাম বাড়তে পারে। বাড়িতে সবাই খুব সতর্ক থাকুন, কারণ চুরি হওয়ার ভয় আছে। অর্থনৈতিক সমস্যার সম্মুখীন হতে হতে পারে। আপনার দ্বারা যে কাজ সম্ভব না সেই দিকে যাবেন না। প্রতিকূল পরিবেশ মানিয়ে নিন। সন্তানদের কাজের ব্যাপারে শুভ খবর আসতে পারে। দিনটি খুব আলস্যে কাটতে পারে আজকে। বিদ্যার্থীদের কোনো ফল পেতে গেলে একটু ধৈর্য ধরতে হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু মিষ্টি খেয়ে বের হবেন। আজকে শুভ রং গোলাপি এবং শুভ সংখ্যা নয়। আগের দিনের থেকে আজ ব্যয় বাড়তে পারে। সম্পত্তি নিয়ে কোনো সমস্যা মিটে যেতে পারে। অপরের উপকার করতে গিয়ে বিপদ হতে পারে। মামলা মোকদ্দমার যোগ দেখা দিচ্ছে। আজ কোনো কাজের জন্য পরিবারের কাছে সুনাম পাবেন। ক্রয় বিক্রয়ের জন্য কাজে আজ লাভ নাও হতে পারে। লাগাম ছাড়া আশায় অর্থ ব্যয় হতে পারে। ন্যায্য পাওনা আদায় না হওয়ার নৈরাশ্য হতে পারে। পেটের যন্ত্রণা বাড়তে পারে। আজ সকালের দিকে কোনো স্বপ্ন পূরণ হতে পারে। প্রেমে বিবাদ মিটে যাবে। কোমরের নিচে যন্ত্রণা হতে পারে। কাজের চাপে সংসারে সময় না দেওয়ার জন্য সংসারে বিবাদ সৃষ্টি হতে পারে। ব্যবসায় পাওনা আদায় হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়বে। পড়াশোনায় কোনো বাধা আসতে পারে। কর্মস্থলে নিজের বুদ্ধি লুকিয়ে রাখাই ভালো হবে। আজ স্ত্রীর কাছে আঘাতজনক ব্যবহার পেতে পারেন। ছোটখাটো রোগকে উপেক্ষা করা ঠিক হবে না। বিলাসবহুল আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গাড়ি চালকদের জন্য আজকের দিনটি ভালো। কোমরের নিচের অংশে যন্ত্রণা হতে পারে। ব্যবসার চাপে সংসারের সময় না দেওয়ার জন্য বিবাদ হতে পারে। অনেক দিনের পুরনো কোনো আশা ভঙ্গ হতে পারে। আজকের দিনে ব্যবসায় বিশেষ লাভের জন্য শুভ যোগ দেখা দিচ্ছে। দূর দেশে ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। বিদ্যার্থীদের জন্য নতুন কোনো পথ খুলতে পারে। বাত জাতীয় রোগে কষ্ট পাওয়ার আশঙ্কা আছে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু হলুদের টিকা লাগিয়ে বের হবেন। আজকে শুভ রং হলুদ এবং শুভ সংখ্যা আট। আজকে আপনার দন্তরোগে ভোগান্তি আছে। আজ নিজের সুবিধার জন্য কোনো কাজ করতে হতে পারে। বাড়িতে অহেতুক অশান্তি হতে পারে। আর্থিক ক্ষেত্রে দিনটি ভালো হবে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ করতে পারেন আজকের দিনে। বাড়তি কোথাও খরচের জন্য সঞ্চয় কম হবে। শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিজের কাজ উদ্ধার করতে পারেন। প্রয়োজনীয় বিষয়ে দ্রুত এগিয়ে যান। ভালো কোনো কাজের জন্য প্রতিবেশীর কাছে সম্মান বাড়তে পারে। আজ ব্যবসা ভালো চললেও সঞ্চয় ভাগ্য খুব একটা ভালো নয়। কবিদের জন্য খুব খারাপ সময় আজকের দিনটা। সংসারের ব্যয় বাড়তে পারে। দুস্থ মানুষদের জন্য কিছু করতে পারায় আনন্দ লাভ করতে পারেন। ব্যবসায় সুখবর আসতে পারে। রক্তচাপ নিয়ে চিন্তা বাড়বে। আজ দিনটি ভালো, কিন্তু মানসিক চাপ থাকবে। ব্যবসায় ঋণ থেকে মুক্তি পেতে পারেন। আর্থিক ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বাড়তে পারে। হাঁটাচলা খুব সাবধানে করতে হবে আজকের দিনটায়।
সকালের দিকে সন্তানদের কর্ম বিষয়ে সুখবর আসতে পারে। আজ সারাদিন খুব আলস্যে কাটতে পারে। সংসারের ব্যাপারে মানসিক যন্ত্রণার যোগ আছে। আজ আপনাকে অবাক করে দেওয়ার মতো কোনো সুখবরও আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে চন্দনের তিলক লাগিয়ে বের হবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা তিন। আজ সন্তানের ভাগ্যের ওপর নির্ভর করে কিছু অর্থ উপার্জন হতে পারে। বাড়িতে বয়স্ক মানুষদের প্রতি বিশেষ নজর দিন। দামি কিছু হারিয়ে যেতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হওয়ার যোগ আছে। আপনার মধুর ব্যবহারে শত্রুপক্ষের মন জয় করতে পারবেন। অন্যকে বিপদ থেকে রক্ষা করতে গিয়ে নিজ বিপদে পড়তে পারেন। স্ত্রীর শরীরের দিকে নজর দিন। প্রেমে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হতে পারে। স্ত্রীর স্বাধীনচেতা স্বভাবের জন্য বাড়িতে অশান্তি বাড়তে পারে। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে। সন্তানদের কাজে সাহায্য করতে হতে পারে। ব্যবসায় নতুন কর্মী নিয়োগ করা আজকের দিনে ঠিক হবে না। বন্ধু সমাগমে আনন্দ বৃদ্ধি পাবে। আপনার অসীম সহ্য শক্তি বিপদের সময় আপনাকে রক্ষা করবে। অযথা বেশি কথা বলবেন না। উচ্চপদস্থ ব্যক্তির সাহায্যে উন্নতি লাভ করবেন আজকের দিনে। অনেক দিনের পুরনো আশা নষ্ট হতে পারে। সম্পত্তির ব্যাপারে চিন্তা বাড়তে পারে। কোনো মহিলার কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের সমস্যা বাড়তে পারে। স্ত্রীর আবদার পূরণ করতে হতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে গঙ্গা জলে হাত দুটি ধুয়ে বের হবেন। আজকে শুভ রং নীল এবং শুভ সংখ্যা সাত। আজকে বাড়িতে আগুন থেকে খানিকটা সাবধানে থাকুন। আজ ব্যবসায় অতিরিক্ত পরিশ্রমেও কোনো লাভ হবে না। আপনার সঙ্গে আলোচনায় মানুষ শান্তি পাবে। আজকে খুব ভালো কোনো একটা যোগাযোগ আপনার জন্য অপেক্ষা করে আছে। আপনার সন্তানদের সঙ্গে মেলামেশা খানিকটা বাড়ান। আজ কোনো গুজবে কান দিয়ে মাথা গরম করবেন না। অল্পে সন্তুষ্ট থাকার চেষ্টাই আপনার পক্ষে শুভ হবে। সংসারে মনোমালিন্য সৃষ্টি হতে পারে। চাকরিতে মালিকের সঙ্গে বিবাদের সম্ভাবনা আছে। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার জন্য আজকের দিনটি শুভ। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তা বৃদ্ধি ঘটাতে পারে। সন্তানের কাছে গর্ববোধ হতে পারে। আজ সঞ্চয় ও ব্যয় দুয়ের মধ্যেই সামঞ্জস্য বজায় থাকবে। বিশেষ কোনো ব্যক্তির দ্বারা সংসারে উন্নতির যোগ আছে। সন্তানদের পরীক্ষার ফল ভালো হবে, তবে আজকের শরীরে একটু দুর্বলতা দেখা দিতে পারে। সামাজিক কোনো কারণে বীরত্ব দেখানোর একটা সুযোগ পাবেন। দূরের কোনো আত্মীয়ের অসুস্থতার খবর পেতে পারেন। বুদ্ধির জোরে অস্বাভাবিক পরিবেশকে স্বাভাবিক করতে সক্ষম হবেন। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা এই মুহূর্তে না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল খেয়ে বের হবেন। আজকে শুভ রং সাদা এবং শুভ সংখ্যা এক।
আজকে চাকরিজীবীদের জন্য পদোন্নতির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। নতুন কোনো কাজের সুযোগ পেতে পারেন। বাড়তি উপার্জন হতে পারে আজকের দিনে। আজ কিছু দান করে আনন্দ পাবেন। বাইরের কারোর জন্য সংসারের মধ্যে অশান্তি সৃষ্টি হতে পারে। দাম্পত্য জীবনে কলহ কেটে গিয়ে মিলন হতে পারে। আজ সুখ দুঃখ নিয়ে মিশ্রভাবে কাটবে সারাদিনটা। চিকিৎসার জন্য প্রচুর অর্থ ব্যয় হতে পারে। জ্যোতিষচর্চায় অগ্রগতি হতে পারে। কোনো ভুল কাজের জন্য অনুতাপ হতে পারে। অতিরিক্ত দৌড়ঝাঁপ করার ফলে শারীরিক অসুস্থতার যোগ আছে। অসৎ কোনো লোকের জন্য আপনার বদনাম হতে পারে। শত্রুরা আপনাকে অপদস্থ করতে সক্ষম হতে পারে। সন্তানদের নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। আজ কারো সঙ্গে ব্যক্তিগত আলোচনা করতে গেলে অশান্তি হতে পারে। কোনো দামি জিনিস সামলানোর দায়িত্ব আপনার হাতে আসতে পারে। সেবামূলক কাজে আনন্দ লাভ করতে পারেন। কুচিন্তার কারণে আজকে মনের কষ্ট খানিকটা বাড়তে পারে। লটারি থেকে কিছু আয় হতে পারে। আজকের দিনে সকালের দিকে কাজের জন্য বাইরে যেতে হতে পারে। খুব কাছের কোনো মানুষের জন্য পারিবারিক অশান্তি হতে পারে। দামি কিছু পেতে পারেন আজকের দিনে। আজ ভালো কোনো সংবাদ পাওয়ার জন্য মনটা বিচলিত হতে পারে। আজকে কোনো শুভ কাজে বাড়ি থেকে বেরোনোর সময় কপালে সিঙ্গারের তিলক লাগান। আজকে শুভ রং লাল এবং শুভ সংখ্যা পাঁচ। আজকে সারাদিন আপনাকে কোনো একটি কাজ নিয়ে ব্যস্ত থাকতে হতে পারে। কর্মক্ষেত্রে নিজের দোষের সমস্যায় পড়বেন। রক্তচাপ বাড়তে পারে। গঠনমূলক কোনো কাজে উন্নতি হতে পারে। নতুন গৃহ নির্মাণের পরিকল্পনা করতে পারেন। শরীরের যন্ত্রণার কারণে কাজের ক্ষতি হতে পারে। দাম্পত্য বিবাদের জন্য মানসিক চাপ বাড়তে পারে। পরোপকার করতে গিয়ে সংসারে শান্তি ভগ্ন হতে পারে। সজ্জন ব্যক্তির সান্নিধ্যে সুখ পেতে পারেন। সন্তানদের কাজের ফলে আজকে আনন্দ এবং গর্ববোধ করতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে দুশ্চিন্তা খানিকটা বাড়তে পারে। উচ্চপদের কোনো চাকরির যোগ দেখা দিচ্ছে। পায়ের নিচে আঘাত লাগতে পারে। বিদেশে বাসরত বন্ধুর জন্য মন খারাপ হতে পারে। আজ অতিরিক্ত লোভ আপনার জীবনে বিপদ ডেকে আনতে পারে। বুদ্ধি স্থির রেখে বিশেষ কোনো কাজের দিকে পা বাড়ানোই শ্রেয়। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু তেতো নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা দুই। আজকের দিনে যে কোনো রক্তপাত থেকে খানিকটা সাবধানে থাকবেন। ব্যবসায় বাড়তি লাভ হতে পারে, তবে পাওনা আদায়ে অশান্তির সৃষ্টি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে কোথাও গিয়ে অনেক অর্থ ব্যয় হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ বাড়তে পারে। বাড়িতে কোনো অতিথি আসতে পারে। দৈনন্দিন কাজে খানিকটা বাধা আসতে পারে। সন্তানের ব্যাপারে উদ্বেগ থাকবে। আজ কোনো কাজে অর্থ নষ্ট হবে। একাধিক পথে অবশ্য আয়ও বৃদ্ধি পাবে। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা করতে পারেন। একটু সাবধানে চলাফেরা করুন, কারণ বিপদের যোগ আছে। প্রতিযোগিতায় বিফল হতে পারেন। ভাই বোনের সঙ্গে বিবাদ বা বিচ্ছেদ হতে পারে।
শত্রুর সঙ্গে চুক্তিতে যে কোনো কাজ উদ্ধার হতে পারে। প্রেমে নতুন মোড় আসতে পারে। নতুন ব্যবসার জন্য প্রচেষ্টা করতে পারেন। সব পরামর্শদাতা আপনার পক্ষে শুভ নাও হতে পারে, তাই খানিকটা সাবধানে থাকবেন। বাড়ির লোক আপনাকে বুঝবে না। যারা বিদেশে থাকেন তাদের জন্য খুব ভালো একটা সুযোগ আসতে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে মুখে একটু লবণ নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা চার। আজ অকারণে মনে কোনো ভয়ের সৃষ্টি হতে পারে। রাস্তায় চলার সময় আজকের দিনে বাড়তি সতর্কতা প্রয়োজন। মনোরম স্থানে ভ্রমণের পরিকল্পনা হতে পারে। স্ত্রীর সঙ্গে মনোমালিন্য কেটে যাবে। জমি কেনাবেচার জন্য খুব ভালো একটা সময়। ভাই বোনের সঙ্গে বিবাদ মিটে যেতে পারে। গরিব মানুষকে কিছু দান করে আজকের দিনে আনন্দ লাভ করতে পারেন এবং বাড়িতে অতিথি আসার যোগ আছে আজকের দিনে। আপনি আপনার কথাবার্তায় আজকের দিনে সকলের মন জয় করতে সক্ষম হবেন। ভাই বোনের সম্পর্কে স্ত্রীর জন্য খানিকটা অশান্তি হতে পারে। চাকরিতে বদলির সম্ভাবনা আছে। ব্যবসায় জোট ছেড়ে যেতে পারে। আজকে নিজের রাগ সংবরণ করাটা খুব প্রয়োজন। হঠাৎ কোনো পুরনো বন্ধুর সঙ্গে দেখা হতে পারে আজকের দিনে। আজকে সন্তানের জন্য খরচ বাড়তে পারে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। মায়ের সঙ্গে বিবাদটা খানিকটা বাড়তে পারে। আজকে পিতার জন্য মনের কষ্ট বাড়তে পারে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটা চন্দনের ফোঁটা নিন। আজকের শুভ রং কমলা এবং শুভ সংখ্যা তিন। আজকের দিনে ব্যবসায় অর্থপ্রাপ্তির দারুণ একটা যোগ আছে। নিজের ভুল সংশোধন করার ফলে সংসারে শান্তি ফিরবে। তবে গুরুজনের শরীর নিয়ে খানিকটা চিন্তা থাকবে। আজকে বন্ধুদের থেকে একটু সাবধানে থাকুন, অশান্তি হতে পারে। আজ অপরের সমালোচনা করতে যাবেন না। সহকর্মীদের মিষ্টি কথায় ভুলবেন না। পুরনো দিনের কোনো ঝামেলা আজকের দিনে মিটে যেতে পারে। আজ সারা দিন কর্মে একটু আলস্য থাকলেও সঞ্চয় ভালো হবে। দীর্ঘমেয়াদী কোনো কাজ দ্রুত সেরে ফেলুন। আজকে সেবামূলক কাজে শান্তি লাভ হবে। কর্মচারীদের সঙ্গে ভালো ব্যবহারে সম্মান প্রাপ্তির যোগ আছে। তবে আজকে উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা আসতে পারে। অসতর্কভাবে কথা বলায় আজকের দিনে আপনি বিপদে পড়তে পারেন। জলপথে ভ্রমণ না করাই ভালো হবে। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে একটু জল পান করে নিন। আজকের শুভ রং সাদা এবং শুভ সংখ্যা ছয়। আজকে ছোট কারো কাছ থেকে কোনো উপকার পাবেন। নিজের সিদ্ধান্তে অটল থাকুন, এতে কোনো ক্ষতি হবে না। আজ আপনাকে মালিকের আদেশ মেনে চলতে হতে পারে। আজকে শত্রুপক্ষের সঙ্গে আপোষ করে নিয়ে নিজের কাজটা উদ্ধার করে নিতে হবে, না হলে কিন্তু পরে বিপদে পড়তে হবে। প্রয়োজনীয় বিষয়গুলি নিয়ে খুব তাড়াতাড়ি এগিয়ে যান। আজকের কোনো বিবাদ মারামারি পর্যন্ত যেতে পারে, তাই আজকে নিজেকে কোনো ঝামেলায় জড়াতে যাবেন না। আজ সারা দিন ব্যবসা ভালো চলবে, কিন্তু চিন্তাটা একটু বেশি থাকবে। কারো জিনিসের দায়িত্ব আজ নেবেন না। আজ সম্পত্তি কেনাবেচার জন্য শুভ একটা সময়। যানবাহন চলার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। আজকে কোনো অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে।
আজ উপার্জনের ভাগ্য ভালো এবং আর্থিক উন্নতি বজায় থাকবে। সারাদিন সাংসারিক শান্তি বজায় থাকলেও রাতের দিকটা খানিকটা অশুভ। আজকে কোনো শুভ কাজে যাওয়ার আগে কপালে একটু গঙ্গা জল লাগাবেন। আজকের শুভ রং লাল এবং শুভ সংখ্যা ছয়।